আমাদের আজকের আলোচ্য বিষয় হল রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা খেয়া কবিতার বিষয়বস্তু। তাহলে চলো শুরু করা যাক। কবিতার নাম খেয়া, কবি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। এইবার জেনে নেব কবিতাটির উৎস। খেয়া কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের চৈতালি কাব্যগ্রন্থের উনিশ সংখ্যক কবিতা। এইবার আলোচনা করব খেয়া কবিতার বিষয়বস্তু অত্যন্ত সহজ সরল ভাষায়। চলো। চৈতালি কাব্যগ্রন্থের অন্তর্গত খেয়া কবিতাটিতে রবীন্দ্রনাথ ঠাকুর একদিকে দ্বন্দ্ব সংঘাতপূর্ণ আত্মকেন্দ্রিক নগর জীবন আর অপরদিকে অর্থাৎ অন্যদিকে শান্ত স্নিগ্ধ মমতার সম্পর্ক মাখা গ্রামীণ জীবনের ছবি সুন্দরভাবে পাশাপাশি তুলে ধরেছেন। একদিকে তুলে ধরেছেন দ্বন্দ্ব সংঘাতপূর্ণ নগরকেন্দ্রিক জীবনযাত্রা আর অন্যদিকে শান্ত স্নিগ্ধ গ্রামীণ জীবনযাত্রা ছবি। এখানে একটি নাম না জানা নদী ও তার তীরবর্তী দুটি নাম না জানা গ্রাম সারা বাংলার শান্তিপূর্ণ গ্রাম জীবনের প্রতিনিধিত্ব করেছে। দুটি গ্রামের মানুষ পরস্পরকে চেনে, নদীর ব্যবধান ঘুচিয়ে খেয়া নৌকায় তাদের মধ্যে যোগসূত্র তৈরি করে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খেয়া পারাপার করে দুই পারে আসা যাওয়ার মধ্য দিয়ে তাদের মধ্যে এক হৃদয়ের সম্পর্ক বজায় থাকে। গ্রামের মানুষের সহজ সরল জীবনে নাগরিক সভ্যতার জটিলতার ছোঁয়া লাগেনি। তাই তো গ্রাম সুন্দর, মানুষের হৃদয় ছুঁয়ে যায়। গ্রামে লাগে এক প্রকার শান্তির ছোঁয়া। অন্যদিকে পৃথিবীর অন্য প্রান্তে চলে হিংসা, বিদ্বেষ, রক্তপাতের মধ্য দিয়ে ক্ষমতা দখলের লড়াই। এক সাম্রাজ্যের পতনে আর এক সাম্রাজ্যের উত্থান হয়। সভ্যতার অগ্রগতি যেমন একদিকে মানুষকে উন্নততর জীবনযাত্রা দিয়েছে, তেমনই এই সভ্যতা পৃথিবী ও মানুষকে হিংস্রতা ও ধ্বংসের অনেক উপকরণও দিয়েছে। বিশ্বজুড়ে চলা এই হিংসা রক্তপাতের কোনো প্রভাবই পড়ে না এই সহজ সরল পল্লীবাসীদের গ্রামীণ জীবনে।
নদী তীরবর্তী দুই গ্রামের মধ্যে যোগাযোগের মাধ্যম খেয়া যেন হয়ে থাকে চিরকালীন সরল জীবনযাত্রার প্রতীক। এই হলো আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা খেয়া কবিতার বিষয়বস্তু। এই বিষয়বস্তুটা সবারই জানা দরকার, আর বিষয়বস্তু জানা থাকলে যে কোনো প্রশ্ন উত্তর কিন্তু খুব সহজেই দেওয়া যায়। আজ এখানেই শেষ করলাম। কারোর কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। সকলে ভালো থেকো।